গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ মন ভুলায় রে।
প্রাকৃতিক সৌন্দর্য মানেই হচ্ছে গ্রাম, আর এরকম সৌন্দর্য দেখলে না অশান্ত মনটাও শান্ত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরও একটা ডেইলি ব্লগ শেয়ার করব। যদিও এখন ডেইলি ব্লগ শেয়ার করা হয় না, তবে আমি যেহেতু প্রায় অনেক দিন পর একটু ঘুরতে বের হয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন তো আমার সাথে এই সুন্দর ভিউটা আপনাদেরকেও একটু একটু করে ঘুরিয়ে নিয়ে আসি। দেখেন না কোথায় চলে আসলাম, কতগুলো নৌকা, তাই না? আর এরকম বিল দেখলে অনেক বেশি ভালো লাগে, সেই সাথে এরকম সবুজে ঘেরা রাস্তা দেখলে না মনটা শান্ত হয়ে যায়। আমার না অনেক বেশি ভালো লাগে, দুই পাশে এরকম গাছ থাকবে আর মাঝপথে হচ্ছে রাস্তা, জাস্ট অসাধারণ ভিউ, তাই না? একটু একটু করে আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আজকে না আমি এই নৌকায় উঠে কোথায় যাব বলেন তো? প্রথমত নৌকাটা ভাড়া করে নিতে হবে, আর এই নৌকাটা ভাড়া করছিলাম তিনশো টাকা। তো আমি যেটা করব, নৌকা অলরেডি উঠে গিয়েছি। আর দেখেন কত সুন্দর ভিউ, তাই না? আমি না এই ফার্স্ট টাইম এরকম বিলে মানে বিলে আসছি, আর সেই সাথে এরকম সুন্দর একটা নৌকায় উঠেছি। আর ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এই তো সব কিছু মিলিয়ে অসাধারণ। এটা না, এই গাছটায় বিশাল একটা গল্প আছে। এটা হচ্ছে হিজল গাছ। আর এই গাছটা নাকি যখন অনেক বেশি পানি হয় তখন নাকি গাছটা অনেক বড় হয়, আবার যখন পানি শুকিয়ে যায় গাছটাও নাকি ছোট হয়ে যায়। বুঝে নেবার এই গাছটা নাকি জলজ্যান্ত একটা গাছ। এখানে আসে অনেকে মানত করে, অনেকে অনেক কিছু লিখে সেই সাথে ছবি তুলে ঘুরতে আসে। ফাইনালি আমরা এই গাছের নিচে চলে আসলাম। আর এখানে এসে দেখি ফুচকা, ঝালমুড়ি, চটপটি, সেই সাথে চিপস, চানাচুর, বাদাম, ঠান্ডা পানি, অল এভরিথিং পাওয়া যায়। মানে এখানে সবাই ঘুরতে আসে আর এগুলো কিনে কিনে খায়। সেই সাথে অনেকে ছবি তুলে অনেক ধরনের মজা করে, আনন্দ করে। তো যাই হোক, প্রথম প্রথম আসলাম, আসার পর আমি তো শুধু দেখতেছি, মানে এরকম একটা বিলের মাঝখানে আমি, সেই সাথে ঝালমুড়ি, ফুচকা, ঠান্ডা, আমরা অনেক কিছু খেয়েছি। যদিও খাবারের ভিডিওগুলো ওই রকমভাবে করা হয়নি। আসলে আমি না এরকম সুন্দর একটা ভিউ দেখে, সেই সাথে ওয়েদারটাও জাস্ট ওয়াও ছিল, সব কিছু মিলিয়ে দারুণ। আর আমার ফিলিংসটা তো অনেক বেশি ভালো লাগছিল, মানে আমি খুবই এক্সাইটেড, মানে এরকম একটা বিলের মাঝখানে আমি ওয়াও, তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সব কিছু মিলিয়ে শুধু ভিডিও ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। আর দেখেন কত সুন্দর সুন্দর টাওয়ার, আর এই নিচে দিয়ে এই নৌকাগুলো যায়। তো সব কিছু মিলিয়ে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। প্রায় অনেক দিন পর ঘুরতে বের হয়েছি, আর ঘুরতে বের হলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সেই সাথে এরকম একটা ভিউ দেখলে তো মনটা আরও বেশি ভালো হয়, তাই না? তো আচ্ছা, আপনারা কমেন্ট করে জানান তো আমি কোথায় এসেছিলাম আর এই প্লেসটার নামটা কি। যারা যারা কমেন্টে বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।